আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি আধুনিক লাকড়ির চুলা। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই আধুনিক লাকড়ির চুলাটি এটি কিসের তৈরি এবং এতে লাকড়ি কতটুকু লাগে এবং এটা ফ্ল্যাট বাড়িতে এবং বাসা বাড়িতে এটা ব্যবহার করা যাবে কিনা এবং এটা কতটুকু মজবুত এবং আপনাদের সার্ভিসগুলো কি কি, এটার সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আমরা পাবো কিনা, আজকে আপনাদের এই সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। আমাদের সাথেই থাকুন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে একটি সিঙ্গেল চুলা, যেটি বাসাবাড়ি, ফ্যামিলি আপনারা সব জায়গায় ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। আপনারা যদি চান ফ্ল্যাটে ব্যবহার করতে পারবেন এবং গ্রামের বাড়িতে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটার বিল কোয়ালিটি হচ্ছে এটা সম্পূর্ণ এসএস স্টিল দ্বারা তৈরি এবং আপনারা অবশ্যই জেনে থাকবেন এসএস স্টিলে কখনোই জং অথবা মরিচা এগুলো আসে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এটাতে আগুন কত ধাউ ধাউ করে জ্বলছে। এটা অন্য কোনো লাকড়ির চুলায় এই ধরনের আগুন আপনারা দেখতে পাবেন না এবং এটাতে কোনো ধোঁয়া হয় না এবং ছাই হয় না। তো যার কারণে আপনারা এটা ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন। আমরা এই চুলাটির সাথে একটি ফ্যান এবং একটি চার্জার, একটি ব্যাটারি এবং একটি কনভার্টার দিয়ে দিব, যার সাহায্যে আপনারা এটি বছরের পর বছর ব্যবহার করতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটি চুলার সাথে 3 মাসের গ্যারান্টি রয়েছে এবং 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। এছাড়াও আমাদের কাছে রয়েছে সিঙ্গেল, ডাবল এবং হচ্ছে কমার্শিয়াল চুলা, যেগুলো হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট এবং বিভিন্ন বেকারির জন্য বানানো হয়েছে। আপনারা চুলাটি সংগ্রহ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। আপনি চাইলে যে কোনো জেলা থেকেই চুলাটি অর্ডার করতে পারেন। সমস্ত দর্শকের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, কেউ নর্মাল শিট অথবা পাতলা শিটের পাতলা এসএস দ্বারা বানানো এই সমস্ত ডুপ্লিকেট প্রোডাক্ট কিনে, এই সমস্ত ডুপ্লিকেট চুলা কিনে আপনারা কেউ প্রতারিত হবেন না। দয়া করে দেখে শুনে বুঝে তারপরে আপনারা প্রোডাক্টটি নেবেন। ধন্যবাদ সকল।